আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog-এ আপনাদের সকলকেই স্বাগতম। তো আজকে খুবই সুন্দর একটি নাস্তা হতে যাচ্ছে, সেটি হচ্ছে এক মুঠো চাল দিয়েই ঝটপট করে চাল ভাজার রেসিপি। তো যাই হোক, চাল ভাজাটা আমি কড়াইতেই করে নিচ্ছি বন্ধুরা। কড়াইতেও কিন্তু খুব সুন্দর করে চাল ভাজি করা যায়। তো অতি অল্প পরিমাণে চাল নিয়ে আমি একটু লবণ এবং সামান্য পানি দিয়ে সুন্দর করে মেখে নিয়েছিলাম। আর এইদিকে কড়াইতে আমি দিয়ে দিয়েছি চালগুলো। তারপরে অনবরত নেড়েচেড়ে দিতে হবে, তাহলেই চালটা খুব সুন্দরভাবে ভাজা হবে। তো দেখতেই পাচ্ছেন চালগুলো খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে। তো এই চাল ভাজার যে একটা শব্দ, এটা কিন্তু খুবই ভালো লাগে শুনতে। তো হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কতটা কালারফুল আর সুন্দর লাগছে। এর একটা যে ফ্লেভার, এটা কিন্তু খুবই ভালো লাগে। এই চাল ভাজি এমনিতেই খাওয়া যায়, যখন বৃষ্টি হয়, অনেক বৃষ্টির সময় এই চাল ভাজা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এর সাথে যদি কাঁচামরিচ, পেঁয়াজ বা অন্যান্য উপকরণ একসাথে মেখে নেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। তো আমি বাসায় কয়েকটা রসুন গাছ লাগিয়েছি, পেঁয়াজ গাছ। তো এখান থেকে কয়েকটা পেঁয়াজ পাতা এবং রসুন পাতা উঠিয়ে নিলাম। আমি খুব সুন্দরভাবে চাল ভাজাটা মাখাবো। তো দেখতে থাকুন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো মোটামুটি আমার পেঁয়াজ পাতাগুলো উঠানো হয়ে গেছে প্রায়। এবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তো মোটামুটি অনেকগুলো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি ধুয়ে নেব। তো বাহিরে সুন্দর করে ক্লিন করে ধুয়ে ঘরে নিয়ে যাব। আর এইদিকে আমি চাল ভাজার উপর দিয়ে ঝুরি ভাজা দিয়ে দিলাম। এই ঝুরি ভাজাটা খেতে আমার খুবই ভালো লাগে। এটা রসুন দিয়ে এই চানাচুরটা তৈরি হয়। তো এটার ফ্লেভারটা খুবই ভালো লাগে। এই চানাচুরটাই আমি এখানে অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা কুচি করে কাটা। এখানে আরও অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, শসা। তো যাই হোক, এগুলো সব কিছু একসাথে দিয়ে অল্প পরিমাণে লবণ দিয়ে দেব আর অ্যাড করে দেব সরিষার তেল। তো এবার আমি খুব সুন্দর করে এই চাল ভাজাটাকে মেখে নেব। খেতে তো খুবই দারুণ লাগবে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে বন্ধুরা। তো আপনারাও ঘরে বসেই এরকম ঝটপট করে একটি নাস্তা তৈরি করে ফেলতে পারেন। পরিবারের অনেকে বসে যদি এইরকম চাল ভাজা খাওয়া যায়, খেতে কিন্তু দারুণ লাগবে।
তো যাই হোক, এর সাথে আমি করে নিয়েছিলাম ফুলকপির পাকোড়া। তো পাকোড়াগুলো আলাদা করে রেখে দিয়েছি।
মোটামুটি মাখানো হয়ে গেছে। এবার আমরা সবাই মিলে একসাথে বসে খাবো বন্ধুরা। আপনারাও অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।